সবার প্রিয় বিধায়ক ক্যানিং পূর্বের মাননীয় শওকত মোল্লা মহাশয় উপস্থিত, আমাদের সমস্ত ব্লকের নেতৃত্ব এবং অঞ্চল নেতৃত্ব এবং সামনে বসা সমস্ত কর্মী ভাই ও বন্ধুগণ, আজকে এই যে শীতকালীন যে একটা সম্মেলন আমরা করছি, এটা সম্পূর্ণ আমাদের বিধায়ক শওকত মোল্লা মহাশয়ের মস্তিষ্ক প্রসূত এবং পরিচালনায় মহসিন গাজী মহাশয়।
একটু ফোনে যা দিন, ফোনে যা, ফোনে যা, যা একটু ফোনে
তো আমরা আজ এখানে এসেছি, একটু কিছু বক্তব্য শুনবো এবং একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, আপনারা সুষ্ঠুভাবে বসুন, খাওয়া দাওয়া করুন এবং রাজনৈতিক বক্তৃতা আমি রাখবো না আজকে, আমার একটু অসুবিধা আছে।
ওইদিকে যা।
এই কথা বলে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ এবং আপনারা আমার সবার জনপ্রিয় বিধায়ক মাননীয় শওকত মোল্লা মহাশয় জিন্দাবাদ।
ধন্যবাদ নিজাম ভাইকে। এখন বক্তা রাজু পোদ্দার সাহেব, ভাঙড় একের নেতা রাজু ভাই। রাজু দাস,
এক মিনিট, এক মিনিট দাঁড়ান, একটু দাঁড়ান, আমি ক্যামেরাটা আড়ে করলে হ্যাঁ।
হ্যালো হ্যালো হ্যালো, আমাদের
রাজুদা বলো, রাজুদা বলো।
আজকে আমাদের এই সম্মেলনে সভাপতিত্ব করছেন আমাদের প্রিয় নেতা মহসিন গাজী। ইতিমধ্যেই আপনাদের আমাদের সকলের প্রিয় নেতা, রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, ক্যানিং পূর্বের সম্মানীয় বিধায়ক, ভাঙড় এবং সাতগাছিয়ার পর্যবেক্ষক, লড়াই সংগ্রামের সাথী আমাদের প্রিয় নেতা শওকত মোল্লা আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন এবং ভাঙড় একের মাটিতে লড়াই সংগ্রামের মধ্য দিয়ে যদি ভাঙড়ের মাটিকে উদ্ধার করে থাকে, ভাঙড়ের মাটিতে আবার যদি দু হাজার ছাব্বিশ সালে এইসব সাম্প্রদায়িক শক্তির চোখে চোখ লেগে লড়াই করতে হয়, সেই নেতার নাম হচ্ছে শওকত মোল্লা। শওকত মোল্লা, শওকত মোল্লা, শওকত মোল্লা ছাড়া ভাঙড়ের মাটিতে আগামী দিনে লড়াই সম্ভব নয়। এটা আপনারা এটা আপনারা আবার নতুন করে প্রমাণ করে দিয়েছেন। কিছুদিন ধরে আজকে আমরা দেখছি যে ভাঙড়ের মাটিতে আবার নতুন করে কিছু কিছু নেতা ঘোলা জলে মাছ ধরবার চেষ্টা করছে। বন্ধু, ঘোলা জলে মাছ ধরে কোনো লাভ হবে না। তেইশ সালে বন্দুকের সামনে যিনি লড়াই করা শিখিয়েছেন, যে না থাকলে আমরা আজকে পঞ্চায়েতে দাঁড়াতে পারতাম না। ভাঙড়ের লোকসভায় আমরা সাম্প্রদায়িক দলকে তিরাশি হাজার ভোটে হারাতে পারতাম না। তার নাম শওকত মোল্লা, এটা মাথায় রাখতে হবে। তাই আগামী দিনে যদি লড়াই হয়, সেই লড়াইটা কিন্তু আমাদের প্রিয় নেতা রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক শওকত মোল্লার নেতৃত্বে সংগঠিত হবে। এটা খুব পরিষ্কার ভাবে জেনে রাখা দরকার। যারা আজকে আমার নেতার নামে যারা আজকে নোংরা নোংরা কথা বলছে, যারা আমাদের প্রিয় নেতা শওকত মোল্লার বিরুদ্ধে আজকে মিডিয়ায় নোংরা কথা বলার চেষ্টা করছে, তারা আজকে শুনে নাও, আগামী দিনে ভাঙড়ের মাটিতে শুধু দু হাজার ছাব্বিশ সাল কেন, শওকতের নেতৃত্বে লড়াই চলবে। আর আমরা তৃণমূল কংগ্রেসের কর্মীরা আগামী দিনে শওকতের নেতৃত্বে ভাঙড়ের মাটিতে লড়াই সংগঠিত করব। এই সম্মেলনের মধ্য দিয়ে আজকে এই বার্তা পরিষ্কার ভাবে দিতে চাই, আগামী দিনে আমাদের নেতা শওকতের নেতৃত্বেই লড়াই হবে। কুচক্রীরা যতই কুচক্র করুক, যতই বাজে কথা বলুক, আমরা জানি তেইশ সালে যে লড়াই হয়েছে, চব্বিশ সালে যে লড়াই হয়েছে, আজকে আমাদের প্রিয় নেতা না আসলে, শওকত মোল্লা না থাকলে এ লড়াই আমরা লড়তে পারতাম না। তাই আগামী দিনে এই কুচক্রীদের মুখ বন্ধ রাখতে হবে। এই কুচক্রীরা আগামী দিনে দলটাই করতে পারবে না, এটা পরিষ্কার ভাবে আপনারা শুনে রেখে দেন। যে সমস্ত দালাল, যে সমস্ত প্রমোটার, যে সমস্ত অসভ্য লোকেরা আজকে দলের মধ্যে থেকে আজকে দলকে কালিমালিপ্ত করছে, তারা কেউ দলের সামনে থাকতে পারবে না। লড়াই হবে, সেই লড়াইয়ের নেতা আমাদের নেতা, সকলের নেতা, ভাঙড়কে যিনি উদ্ধার করেছেন সেই শওকত মোল্লার নেতৃত্বে ভাঙড়ের মাটিতে লড়াই হবে, আমরা এ বিষয়ে নিশ্চিত। এবং আগামী দিনে আরো লড়াইয়ের অঙ্গীকার দু হাজার ছাব্বিশে আমরা আমাদের প্রিয় নেতার নেতৃত্বে আমরা ভাঙড় উদ্ধার করব, এই আশা, এই ভরসা রেখে আমি সকলকে আর একবার জাতীয়তাবাদী অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, আমাদের সকলের প্রিয় নেতা শওকত মোল্লা জিন্দাবাদ।
এরপরে বক্তব্য রাখবেন আপনাদের সামনে জনস্বার্থের কর্মদক্ষ আমাদের কাসিমুল সাহেব।
উপস্থিত আজকের সভা সঞ্চালক আমার অত্যন্ত প্রিয় আমাদের ভাঙড় দু নম্বর ব্লক মাইনরিটি সেলের সভাপতি মাননীয় মহসিন গাজী মহাশয় মঞ্চে উপস্থিত হয়েছেন।
এটি আছে তোর ভালো লাগে ইনশাল্লাহ
আমাদের ক্যানিং পূর্বের বিধায়ক, রাজ্য বিধানসভা স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান, পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, ভাঙড় এবং সাতগাছিয়া বিধানসভার পর্যবেক্ষক, সুন্দরবন ডেভেলপমেন্ট অথরিটির ভাইস চেয়ারম্যান এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলা আইসিডিএস এর ভাইস চেয়ারম্যান আমাদের সকলের প্রিয় শ্রদ্ধেয় মাননীয় শওকত মোল্লা মহাশয়। কটা পদ আমি বললাম? আমাদের একজন পাগল পঞ্চায়েত সমিতির সভাপতি আছে, সে বলছে শওকত মোল্লাকে দল থেকে বাদ দিয়েছে।
পাগল।
কটা পদ আমি আপনাদের সামনে বললাম? দল ডিক্লারেশন করেছে? আপনি কি নিজেকে দলের হাইকমান্ড মনে করেন? যে কিছু কিছু পোর্টাল নিউজকে পয়সা দিয়ে বাড়িতে ডেকে তাদের সামনে বড় বড় কথা বলছেন আপনি। আপনি কোথায় ছিলেন? মঞ্চে অন্যান্য আরো অনেক লিডার আছে, তাদেরকে অ্যাড্রেস করলাম না, আমি ক্ষমা চেয়ে নিলাম, কারণ সময় সংক্ষেপ। আমি মূল বিষয়বস্তুতে আসতে চাই। আপনি মাননীয় শওকত মোল্লা সাহেবের দোয়ায় আজকে পঞ্চায়েত সমিতির সভাপতি হয়েছে। আপনাদের সকলের সামনে আমি কিছু ঘরের কথা বলছি শওকত দাকে সাক্ষী রেখে। শওকত দা জীবনতলা বিডিও অফিসে আমাদেরকে ডেকেছিল, এই মঞ্চে যারা বসে আছে অল নেতৃত্বকে বলেছিল যে ভাঙড় দু নম্বর ব্লকে তৃণমূল কংগ্রেসের কনভেনার হিসেবে আমি দায়িত্ব দিতে চাই। আমরা সবাই এখানে বিরোধিতা করেছিলাম। শওকত দা আমাদের কথা শোনেনি। সেই শওকত দা সে যে ভুলটা সেই টাইমে করেছিল তার প্রতিদান এখন পাচ্ছেন শওকত দা। আমরা বলেছিলাম দাদা ওর মতো বেইমান, ওর মতো গাদ্দার দুটো নেই, যাকে আপনি পঞ্চায়েত সমিতি সভাপতি করছেন আজকে আপনার পায়ে হাত ধরেছে। শওকত দার সামনে বলছি, কালকেও আপনার গলা টিপে ধরবে, আজকে ঠিক তাই করছে। যখন আপনার পঞ্চায়েত সমিতি সভাপতি করেছিল তখন এই শওকত মোল্লা সাহেব আপনার কাছে দেবতা হয়ে গেছিল, তখন আপনি দেবতার তুল্য সমতুল্য আপনি বলেছিলেন। আর আজকে সেই দেবতা তুল্য নেতার বিরুদ্ধে আপনি বড় বড় কথা বলছেন। কোন কন্ট্রাক্টরের কাছ থেকে টাকা নিয়েছে শওকত মোল্লা সাহেব? আপনি প্রমাণ দেন, আমরা প্রমাণ দিয়ে দেবো আপনি কোন কোন জায়গা থেকে কত কত কোটি কোটি টাকা তুলেছেন। ভাঙড়ে এখানে যত প্রজেক্টের কাজ হচ্ছে, স্বপ্নভূমি থেকে, বাস্তুবিহার থেকে, বৈদিক ভিলেজ থেকে কত কোটি কোটি টাকা আপনি এখান থেকে তোলা তুলেছেন। কন্ট্রাক্টরের কাছ থেকে কে তোলা তুলেছে?
এখানে আমরা যারা আছি অল কর্মদক্ষ পঞ্চায়েত সমিতি মেম্বার, আমরা একে অপরের পরিপূরক। আমাদের নেতা একটাই শওকত দা, দিদি অভিষেক দা অনেক বড় পর্যায়ে আছে, কিন্তু লোকালে আমাদের শওকত দা দেখছে, শওকতদার নির্দেশে, শওকতদার পরিচালনায় আমরা একে অপরের পরিপূরক হয়ে আমরা কাজ করছি। এখানে বলতে পারবে কেউ কাউকে অসম্মান করে না। আপনি যখন পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলেন, আপনি প্রত্যেকটা মেম্বারকে অসম্মান করেছেন, প্রত্যেকটা কর্মদক্ষকে অসম্মান করেছেন, আপনি তাদের উপরে হিটলারি শাসন চালিয়েছেন। আপনি কার সঙ্গে আলোচনা করে পঞ্চায়েত সমিতি ডিসিশন নিতে? পঞ্চায়েত সমিতির সভাপতি, আপনি পঞ্চায়েত সমিতির সভাপতি কিন্তু পাবলিকের ভোটে হননি, এটা মাথায় রাখবেন।
কাজ করে সব চলে যাচ্ছে, আবার আসবে আমি একটু।
শওকত মোল্লা সাহেব পাবলিকের ভোটে এমএলএ হয়েছে। আপনি পঞ্চায়েত সমিতির সভাপতি কাদের বদৌলতে হয়েছেন? আমরা যারা বাইশ জন পঞ্চায়েত সমিতি মেম্বার আছি, শওকতদার নির্দেশে, দলের নির্দেশে আজকে আপনারা, আমরা যদি আপনাকে পঞ্চায়েত সমিতি সভাপতি না করতাম, আপনি সভাপতি হতে পারতেন না। আর আপনি সেই পঞ্চায়েত সমিতি সভাপতি হয়ে আপনি এখানে বড় বড় কথা বলছেন সেই নেতার বিরুদ্ধে। সেই নেতা না থাকলে আজকে ভাঙড় আইএসএফ দখল করে নিত। ভাঙড় আগাগোড়া তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি, কিন্তু আস্তে আস্তে আপনার ব্যবহারে তৃণমূল কংগ্রেসের লোকরা আস্তে আস্তে আইএসএফ এর পেছনে তারা সাপোর্ট নিতে শুরু করেছে। কেন নিতে শুরু করেছে? আপনি যেভাবে তাদের উপর বুলডোজার চালিয়েছেন, যেভাবে এখানে আবাস প্লাসের নাম করে তাদের কাছ থেকে হাজার হাজার টাকা, নাম তুলে দেওয়ার নাম করে দশ হাজার টাকা করে তাদের কাছ থেকে কাটমানি নেওয়া হতো, সেই সিস্টেমটা শওকত মোল্লা সাহেব ভেঙে দিয়েছেন। তাই তো আজকে যারা আইএসএফ করতো তারা কাতারে কাতারে শওকত মোল্লা সাহেবের হাত ধরে আজকে তারা দলে জয়েন করছে। আজকে আপনার লজ্জা হওয়া উচিত, আপনার বয়স হয়েছে, আপনার কিসের এত দল করার এত আপনার দরকার? এই সময়ে অনেকে আছে আমাদের দলে যারা দল ছেড়ে দিয়েছে। নান্নুদা মারা গেছে, কিন্তু নান্নুদা হজ করে এসেছে। আপনার এখন ধর্মকর্ম করার টাইম, আপনার এখন দল করার সময় নেই, কারণ সেই দল করার মানসিকতা আপনার নেই। আপনি দল করতেন, আপনি সকাল থেকে পঞ্চায়েত সমিতির ভেতরে যা নোংরামো করতেন সেইগুলো বলবো। আপনি পঞ্চায়েত সমিতি আসতেন, আপনি সন্ধ্যেবেলায় গিয়ে সাপুরজি বসতেন, আপনি রাত্রেবেলায় গিয়ে নিউ টাউনে বসতেন, তারপরে আপনি চলে যেতেন কোথায়? সিটি সেন্টার টুয়ে। আপনি কখন দল করতেন? শওকত মোল্লা সাহেবের দেখান তো যে কোন টাইমে উনি সিটি সেন্টারে গিয়ে আড্ডা মারতো, কোন টাইমে উনি সাপুরজি থেকে আড্ডা মারতো, কোন মলে গিয়ে আড্ডা দিচ্ছে উনি। আপনি ওনার নামে ছোট বড় কথা বলছেন, আপনার লজ্জা হয় না? আপনার তো ন্যূনতম যদি লজ্জাবোধ থাকে তাহলে আপনি আর পঞ্চায়েত সমিতিতে আসতেন না। সেই হিন্দিতে একটা কথা আছে না, চুল্লু ভর পানি মে ডুব মারনা চাইয়ে, তো আপনার এই চুল্লু ভর পানি মে আপনার ডুব মারনা চাইয়ে, কিন্তু আপনার লজ্জা হবে না। কেন আপনার লজ্জা হবে না? কারণ সেই লজ্জাবোধ আপনার নেই। আপনার বারবার আপনার দল আপনাকে সাসপেন্ড করেছে। আমরা দেখেছি এখানে দু হাজার এগারো সালে আপনি কিভাবে দলের সঙ্গে গাদ্দারি করেছেন? আপনি কাপুরুষ, আপনি পিঠ পিছে দলের সঙ্গে গাদ্দারি করেছেন। আপনি বাহরুলদার নামে বড় বড় কথা বলছেন, গর্ব হয়। বাহরুলদা আমাদের ভেতর থেকে আজকে জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, আমরা গর্ববোধ করি। আপনি বাহরুলদার নামে বড় বড় কথা বলছেন, আপনি আলসাদদার নামে বড় বড় কথা বলছেন, আপনি রহিমদার নামে বড় বড় কথা বলছেন। হ্যাঁ, এনারা দু হাজার ছয় নির্দল করেছিল, কিনা এনারা বুক চিতিয়ে নির্দল করেছিল, আপনার বিরুদ্ধে নির্দল করেছিল, দলের বিরুদ্ধে করেনি। তাই আজকে দল কনসিডার করেছে, ওদেরকে আবার সসম্মানে বড় জায়গা দিয়েছে। দেখেন আজকে বাহরুলদা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, আজকে রহিমদা ব্লকের কো কনভেনার, আজকে আহসানদা কর্মদক্ষ।
এইদিকে দেখি বল।
এরা কিন্তু দলের সঙ্গে গাদ্দারি করেনি। আজকে খয়রুল ভাই, সে কিন্তু দলের সঙ্গে গাদ্দারি করেনি। আজকে সে পঞ্চায়েত সমিতির ভূমির কর্মদক্ষ, কিন্তু আমাদের পঞ্চায়েত সমিতির সমস্ত কাজগুলো দায়িত্ব নিয়ে দেখছে। আপনি তাদের বিরুদ্ধে বড় বড় কথা বলছেন। আর আপনি যে দু হাজার এগারোতে গাদ্দারি করেছেন তার সমস্ত রেকর্ডিং, তার সমস্ত প্রমাণ আপনাদের কাছে আছে। আপনি দেখান তো দলের একটা লোক কে আপনার সাথে আছে, কোন পঞ্চায়েত সমিতি মেম্বার, কোন কর্মদক্ষ, কোন দলের হাইকমান্ড। আপনি তো দলের নির্দেশ বলছেন যে আমি দলের নির্দেশ এখানে এসেছি, দলের কোন হাইকমান্ড আপনার সঙ্গে আছে? আমি প্রকাশ্য অন ক্যামেরায় আপনার সঙ্গে চ্যালেঞ্জ করলাম যে আপনি একটা জনসভা করে দেখান, ভাঙড়ের কটা লোক আপনার সাথে আছে, পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের কটা নেতা আপনার সাথে আছে। যদি আপনি দেখাতে পারেন তাহলে মনে করবো যে ভাঙড়ের লোক আপনার সাথে আছে এবং ভাঙড়ের নেতৃত্ব দেওয়ার যোগ্যতা আপনি রাখেন। কিন্তু সেই ক্ষমতা আপনি হারিয়ে ফেলেছেন। সেই লোক ও ভাঙড়ের আপামর বাসী আপনাকে কেউ চায় না। আপনাকে আপনি পিঠ পিছে চায়ের দোকানে খবর নিয়ে দেখেন, আপনার বিরুদ্ধে লোক সমালোচনা করে, আপনার নামে লোক গালাগালি দেয়। কারণ আজকে আমাদের নেতা মাননীয় শওকত মোল্লা সাহেব প্রথম দায়িত্ব নেওয়ার পরে ভাঙড়ের মানুষ তার জনগণের কিভাবে পরিষেবা পায়, ঠান্ডার সময় কম্বল, আমার পয়সা আছে একটা কম্বল কত দাম, একটা ছাতার কত দাম, দুশো টাকা দাম, আমার পয়সা আছে আমার কাছে বড় ব্যাপার। কিন্তু একটা গরিব মানুষের কাছে দুশো টাকা যে কত বড় জিনিস, সেই দুশো টাকার জন্য প্রত্যেক দিন সেই সকালবেলায় উঠে ছটা থেকে সন্ধ্যে ছটা অব্দি জম দিচ্ছে। এই কথা আপনি ভেবেছেন? আপনি কোটি কোটি টাকা তোলা তুলে নিয়েছেন, কোন জনগণের স্বার্থে আপনি কাজ করেছেন? আপনি দেখান যে জনগণের স্বার্থে আমি এই কাজ করেছি। আমরা দেখেছি পঞ্চায়েত সমিতি বসে থাকতো মিলাদের সময়, এই শীতের মরশুমে আপনারা দেখেন গ্রামগঞ্জের মধ্যে মিলাদ হয়, সেই মিলাদে চাঁদা নিতে এসছো, আমার সামনে একটা লোককে তিন দিন ঘুরিয়ে লাস্টে কুড়িটা টাকা হাতে দিচ্ছে। লজ্জা করে না আপনার? আপনি বড় বড় কথা বলছেন। বিস্তারিতভাবে আরো অনেক নেতারা আছে, তাদের বলার সুযোগ করে দেওয়া আমার উচিত এবং কর্তব্য। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করবো না। আমি শুধু আপনাদের সামনে একটাই কথা বলবো যে মাননীয় শওকত মোল্লা সাহেবের নেতৃত্বে আমাদের এই মঞ্চে যারা বসে আছে কেউ ছোট না, কেউ বড় না, আমরা একে অপরের কলিগ। আমরা সবাইকে যথাযোগ্য সম্মান দিয়ে পঞ্চায়েত সমিতিটা সুষ্ঠুভাবে পরিচালনা করছি এবং ভাঙড়ের মানুষের অক্ষরে অক্ষরে তাদের পরিষেবা পৌঁছে দিচ্ছি। এই ক্ষুদ্রতম বক্তব্য আপনাদের সামনে রেখে আমি আমার বক্তব্য এখানেই সমাপ্ত করছি। জয় হিন্দ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, আমাদের মহান নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ এবং আমাদের প্রাণপ্রিয় বিধায়ক মাননীয় শওকত মোল্লা সাহেব জিন্দাবাদ।
ধন্যবাদ কাশিমুল সাহেবকে।
এরপরে আপনাদের সামনে বক্তব্য রাখবেন ছাত্র নেতা, জেলা সহসভাপতি সাবেরুল ইসলাম ওরফে রিন্টু।
আজকের সভার সভাপতি সঞ্চালক ভাঙড় দুই ব্লক মাইনরিটি সেলের সম্মানীয় সভাপতি এবং আজকে এই রাজনৈতিক কর্মী সম্মেলনের অন্যতম উদ্যোক্তা মহসিন ভাই থেকে শুরু করে এখানে আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের রাজনৈতিক অভিভাবক, ক্যানিং পূর্বের জনপ্রিয় বিধায়ক, ভাঙড় বিধানসভার পর্যবেক্ষক এবং ভাঙড় গোটা ভাঙড়ের মুক্তি সূর্য সম্মানীয় শওকত মোল্লা মহাশয় এবং ক্যানিং পূর্ব এখানে সভাপতি সহ আমাদের ক্যানিং দুইয়ের সভাপতি সহ এখানে ভাঙড় বিধানসভার সমস্ত নেতৃত্ব এখানে উপস্থিত আছে। আমি নাম না বলে আমি নাম বলে আর সময় নষ্ট করতে চাই না। শুধু রাজনৈতিকভাবে আজকে নেতৃত্ব দেওয়ার যোগ্য সম্মান পেয়েছি আমাদের প্রিয়।
লাইভটা দে না, লাইভটা দেখ না।
আয়োজন দেখছে।
ভালো হচ্ছে।